নমস্কার, আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা বালক ব্রহ্মচারী মহারাজের শিষ্য, ওনার দীক্ষায় দীক্ষিত। ওনার কাছ থেকে শেখা একটাই মূল মন্ত্র গোটা পৃথিবীর, রাম নারায়ণ রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মহালয় প্রতি বছর বাহাত্তর ঘন্টা অথবা একশো পাঁচ ঘন্টার টানা নাম কীর্তনের আয়োজন করা হয়। মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয় বহরমপুর গোরাবাজার কেন কলেজের সন্নিকটে। আর সেই নাম কীর্তনে আমরা সকলে। তাছাড়াও এই নাম কীর্তনে বহু দূর দূরান্ত থেকে লোক এসে এখানে হাজির হয়। পশ্চিমবঙ্গের কোনা কোনা থেকে, অনেক প্রান্ত থেকে অনেক গুরু ভাই বোন আমাদের এই নাম কীর্তনে উপস্থিত হন।
রাম নারায়ণ রাম নারায়ণ রাম।